এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, মহানগরীর সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আর একদিন পরেই আমাদের মুসলমানদের প্রিয় সেই মাহে রমাদান আমরা শুরু হতে যাচ্ছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য সর্বস্তরের মানুষের সেই আহ্বান পৌঁছানোর জন্য, যাতে করে রমজানে হোটেল, রেস্তোরাঁ এবং মদ, জুয়া, হাউজিং সহ যে সমস্ত অসামাজিক কার্যক্রম পরিচালিত হয়, আমরা দাবি জানাচ্ছি রমজানের পবিত্রতা রক্ষার জন্য এই সকল কর্মকাণ্ড বন্ধ করতে হবে, মদের বারগুলোকে বন্ধ করে দিতে হবে এবং ইন্ডিয়ান সিনেমা সহ সেই মানবতা চরিত্র বিধ্বংসী সকল অপসংস্কৃতিকে বন্ধ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এখনো দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। তাই আমরা আজকে দাবি জানাবো, রমজানের আগেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকের সেই গণ অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ যেভাবে আজকে অবনতি হচ্ছে, এগুলোকে নিয়ন্ত্রণ রাখার দাবিতে রমজানের পবিত্রতা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ সহ মুসলিম উম্মার জন্য রাষ্ট্রীয়ভাবে কার্যকর ভূমিকা পালনের জন্য আজকের এই জামাত ইসলামীর বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা, শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে কেন্দ্র ঘোষিত মাহে রমজানের পবিত্রতা রক্ষা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল প্রকার ইসলাম বিরোধী কার্যক্রম তথা অশ্লীলতা, ব্যয়পনা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা সহ ইসলামী শরিয়ার কোরআনের যে আইন, আল্লাহর যে বিধান, সেই বিধানের ভিত্তিতে বাংলাদেশের আঠারো কোটি মুসল আঠারো কোটি মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানরা একশো পার্সেন্ট তাদের আল্লাহর পক্ষ থেকে দেওয়া জীবন বিধান ইসলামের ভিত্তিতে বাংলাদেশের জনগণ রোজা রাখবে। আমরা পরিষ্কার বলতে চাই, ইসলাম কারো মানা না মানা তার অধিকার আছে। কেউ চাইলে ইসলাম বাদ দিয়ে অন্য ধর্ম যদি গ্রহণ করতে চায় সেখানে কোনো আপত্তি নেই, এটা তার ব্যাপার। কিন্তু ইসলাম মানার দাবি করলে, মুসলমান মানার দাবি করলে, কোরআনে আল্লাহ যা বলেছেন প্রত্যেকটা মুসলমানকে একশো পার্সেন্ট কোরআন মেনে চলতে হবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মেনে চলার যোগ্যতা অর্জনের জন্যেই মাহে রমজানের রোজা ফরজ করেছেন। রোজার মূল কথা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ আমাদের উপরে রোজা ফরজ করেছেন। এর আগে যারা ইমানদার তাদের উপরে রোজা ফরজ ছিল, এবং এটার উদ্দেশ্য হলো আমরা তাকওয়ার নীতি গ্রহণ করব, মুত্তাকি হব, এক আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করব না। আমরা এক আল্লাহর দাসত্ব করে আমরা কোন মানুষের গোলামি করব না। সেজন্য তিপ্পান্ন বছর বাংলাদেশে ভোটের সময় কিছু রাজনৈতিক দল মাথায় টুপি, হাতে তসবি নিয়ে ইমানদার মুসলমানদেরকে ধোঁকা দিয়ে ভোট নিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করেছে।
মানুষের তৈরি করা আইন অনুযায়ী দেশ চালালে ইমানই থাকবে না। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। বাংলাদেশের মুসলমানরা আর কোন জালেমের সাহায্যকারী হবে না। বাংলাদেশের মুসলমানরা আর কুফরি শক্তির পদলোহন করে এমন কোন দলকে সমর্থন করবে না। বাংলাদেশের জনগণ ইসলামের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, বিচার বিভাগ যারা চালাবে না, ইশতেহারে ঘোষণা দিবে না, শুধু ভোটের সময় টুপি ব্যবহার করে, তসবি ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে ভোট নিয়ে ধর্মপন্থী ইসলামপন্থী দলের উপরে জুলুম চালাবে এমন কোন জালেম বাংলার মাটিতে আর ক্ষমতায় আসতে পারবে না। তাই আজকে ইমানদারদেরকে ঐক্যবদ্ধ হবে হতে হবে। আল্লাহ বলেছেন দল দুইটা, একটা হলো ইমানদারের দল, আর একটা হলো শয়তানের দল। বাংলার জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা ইমানদার দলের সাথে থাকবে না ফাসেক, মুনাফিক, শয়তানের দলের সাথে থাকবে। বাংলার জনগণ আগামী নির্বাচনে সিদ্ধান্ত নিবে। সংগ্রামী ভাই আমার, এই মাহে রমজান কোরআন নাজিলের মাস। এই রমজানে এই বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল। এই রমজানে অষ্টম হিজরিতে আল্লাহর রসুল মক্কা বিজয় করেছিলেন। অতএব এই মাস কোরআন নাজিলের মাস, এই মাস কোরআন বিজয়ের মাস। চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে যে বিজয়ের সূচনা হয়েছে, আগামী দিনে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ইসলাম কায়েমের যে আন্দোলন জামায়াতে ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে কোরআনের বিপ্লব হবে। সেই জন্য দেশের জনগণ প্রস্তুতি নিচ্ছে। আপনারা এখন থেকে এই রমজান মাসে ঘরে ঘরে গিয়ে মানুষকে কোরআন শিক্ষা শিখাবেন, কোরআনের দাওয়াত দিবেন, কোরআন তাদের হাতে তুলে দেবেন। মানুষকে কোরআন পড়বার জন্য, বুঝবার জন্য, কোরআন মেনে চলার জন্য আপনারা উদ্বুদ্ধ করবেন। আপনারা কি রাজি আছেন? কোরআনের সমাজ প্রতিষ্ঠায় আমাদের নবী যেভাবে মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, সাহাবীকে সাহাবে কেরাম শহীদ হয়েছেন, সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠায় বাংলাদেশে যে কোনো ত্যাগ স্বীকারের জন্য আপনারা কি প্রস্তুত আছেন?
তাইলে আসুন কোরআনের রঙে নিজেদেরকে রঙিন করে, আল্লাহর রঙে রঙিন করে মানুষের উপরে কোনো চোখ রাঙ্গাবেন না। রাস্তাঘাটে একটা রিক্সা আটকালেও ভদ্রতার সহিত আটকাবেন, বোঝাই আটকাবেন। কোরআনের আচার আচরণ পরিপন্থী, রাসূলের আচার আচরণ পরিপন্থী, সাহাবায়ে কেরামের আচার আচরণ পরিপন্থী, ফেসিবাদের সামান্য কোন ছোঁয়া ফেসিবাদকে হান্ড্রেড পার্সেন্ট এই বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বর্জন করতে হবে। বাংলাদেশে আর কোন ফেসিবাদ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশে আধিপত্যবাদের কোন দালালি চলবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতৃত্বে। আসুন কোরআনের ভিত্তিতে সমাজ কায়েম করে আঠারো কোটি মানুষকে বাংলাদেশের মালিক বানিয়ে আমরা একটি কল্যাণ রাষ্ট্র কায়েমে, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমে এগিয়ে যাই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এখন মিছিল শুরু হবে।